সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি ছিলেন বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূত এবং প্রথম বাঙালি নারীবাদী। দু হাজার চার খ্রিস্টাব্দে বিবিসি বাংলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জরিপে সুষ্ঠু নির্বাচিত হয়েছিলেন তিনি। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। তিনি ছিলেন বেগম রোকেয়া। ছোট গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস, বিজ্ঞান, কল্পকাহিনী, শ্লেষাত্মক রচনায় রোকেয়ার স্টাইল ছিল স্বকীয় বৈশিষ্ট্যমণ্ডিত। উদ্ভাবনা, যুক্তিবাদিতা এবং কৌতুকপ্রিয়তা তার রচনার সহজাত বৈশিষ্ট্য। তার প্রবন্ধের বিষয় ছিল ব্যাপক ও বিস্তৃত। বিজ্ঞান সম্পর্কেও তার অনুসন্ধিৎসার পরিচয় পাওয়া যায় বিভিন্ন রচনায়। রোকেয়ার কর্ম ও আদর্শ উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ সরকার প্রতি বছর নয় ডিসেম্বর রোকেয়া দিবস উদযাপন করে এবং বিশিষ্ট নারীদের অন্যান্য অর্জনের জন্য বেগম রোকেয়া পদক প্রদান করেন। বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন আঠারোশো আশি সালে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার অন্তর্গত পায়রাবন্দ গ্রামে। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী আয়দার সাবের একজন শিক্ষিত জমিদার ছিলেন। তার মাতা ছিলেন রাহাতুন্নেসা সাবেরা চৌধুরী রানী। তারা দুই বোন ছিলেন করিমুন্নেসা ও হুমায়রা, আর তিন ভাই ছিলেন যাদের একজন শৈশবেই মারা যায়। বেগম রোকেয়ার পিতা আবু আলী আয়দার সাবের আরবি, উর্দু, ফার্সি, বাংলা, হিন্দি এবং ইংরেজি ভাষায় পারদর্শী হলেও মেয়েদের শিক্ষার ব্যাপারে তিনি কিন্তু রক্ষণশীল ছিলেন। তার বড় দু ভাই মোহাম্মদ ইব্রাহিম আবুল আসাদ সাবের ও খলিলুর রহমান আবু আয়াগাম সাবের ছিলেন বিদ্যানুরাগী। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে অধ্যয়ন করে তারা আধুনিক মনস্ক হয়ে ওঠেন। তার বড় বোন করিমুন্নেসা ছিলেন বিদ্যুৎসাহী ও সাহিত্যানুরাগী। বেগম রোকেয়া শিক্ষালাভ, সাহিত্যচর্চা এবং সামগ্রিক মূল্যবোধ গঠনে বড় দুভাই এবং বোন করিমুন্নেসার যথেষ্ট অবদান ছিল। তৎকালীন সমাজ ব্যবস্থায় মেয়েদের গৃহের অগ্রমুক্ত হয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষালাভের কোনো সুযোগ ছিল না। পাঁচ বছর বয়সে মায়ের সঙ্গে কলকাতায় বসবাস করার সময় একজন মেম শিক্ষয়িত্রীর নিকট তিনি কিছুদিন লেখাপড়ার সুযোগ পেয়েছিলেন, কিন্তু সমাজ ও আত্মীয় স্বজনদের ভ্রুকুটির জন্য তাও তাকে বন্ধ করে দিতে হয়। তবুও রোকেয়া কিন্তু দমে যাননি। বড় ভাই বোনদের সমর্থন ও সহায়তায় তিনি বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি এবং আরবিতে জ্ঞান লাভ করেন। যোগেন্দ্রনাথ গুপ্ত রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে বঙ্গের মহিলা কবি গ্রন্থে লিখেছেন। সাহিত্যচর্চার সূচনা রোকেয়া বেগমের। সাহিত্যিক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে উনিশশো দুই সালে। কলকাতা থেকে প্রকাশিত নবপ্রভাত পত্রিকায় ছাপা হয় পিপাসা। বিভিন্ন সময়ে তার রচনা নানা পত্রিকায় ছাপা হতে থাকে। উনিশশো পাঁচ সালে প্রথম ইংরেজি রচনা সুলতানাস ড্রিম থেকে প্রকাশিত একটি পত্রিকায় ছাপা হয়। সবাই তার রচনা পছন্দ করে, তিনি সাহিত্যিক হিসেবে পরিচিত হয়ে ওঠেন। আঠারোশো আটানব্বই সালে রোকেয়ার বিয়ে হয় বিহারের ভাগলপুর নিবাসী উর্দুভাষী সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে। তিনি ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তদুপরি সমাজ সচেতন, কুসংস্কারমুক্ত এবং প্রগতিশীল দৃষ্টিভঙ্গি সম্পন্ন, উদার ও মুক্ত মনের অধিকারী স্বামীর কাছ থেকে তিনি উৎসাহ ও সহযোগিতা পেয়েছিলেন। দেশি বিদেশি লেখকদের রচনার সঙ্গে তিনি নিবিড়ভাবে পরিচিত হবার সুযোগ পান এবং ক্রমশ ইংরেজি ভাষার দক্ষতাও তিনি অর্জন করেন। তার সাহিত্যচর্চার সূত্রপাত ঘটে স্বামীর অনুপ্রেরণায়। তবে রোকেয়ার বিবাহিত জীবন কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি। উনিশশো নয় সালে তিন মে সাখাওয়াত হোসেন মারা যান। তাদের দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল, কিন্তু তারাও অকালে মারা যায়। উনিশশো দুই সালে পিপাসা নামে একটি বাংলা গল্প লিখে সাহিত্য জগতে তার অবদান রাখা শুরু হয়। এরপর একে একে লিখে ফেলেন বিভিন্ন প্রবন্ধ। রোকেয়া তার নারীবাদী চিন্তার প্রকাশ ঘটিয়েছিলেন মতিচুর প্রবন্ধ সংগ্রহের প্রথম উনিশশো চার খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, দ্বিতীয় খণ্ড উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ইত্যাদি তিনি রচনা করেছিলেন। তার সুলতানার স্বপ্নকে বিশ্বের নারীবাদী সাহিত্যে একটি মাইল ফলক ধরা হয়। গ্রন্থাগারে প্রকাশিত হবার আগে তার লেখাগুলো নবনূর, সওগাত মোহাম্মদ ইত্যাদি।